বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর!
সুখবর, শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে দারুণ সুখবর।
সম্মানিত এলাকাবাসী, বিয়ে কিংবা গায়ে হলুদ, ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি, আপনার যে কোনো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলতে, মনের মতো করে সাজিয়ে তোলার জন্য আর নয় গোরকঘাটা, আর নয় বদরখালী।
এখন থেকে সকল আয়োজন পাবেন একই জায়গায়, শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে।
Shahed Video and Event Management। আমাদের প্রথম শাখা শাপলাপুর বড় বাজারের পশ্চিম পার্শ্বে, দ্বিতীয় শাখা কায়দাবাদ বড় বাজার।
আপনার যে কোনো অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট, এখানে সকল প্রকার অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়।
আমাদের সেবাসমূহ: যে কোনো ধরনের ভিডিও এবং ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও মিক্সার করা হয়। এখানেই পাবেন নিত্য নতুন ডিজাইনের আপডেট মডেলের সকল প্রকার শেরওয়ানি, গায়ে হলুদের শাড়ি, গায়ে হলুদের চমৎকার চমৎকার আপডেট মডেলের পাঞ্জাবি। রয়েছে বিভিন্ন প্রকারের ফুলের মালা, গহনা সেট এবং গাড়ি সাজানো সহ আরও কত কি।
আমাদের এখানেই পাবেন সকল প্রকার কেক, বিভিন্ন ব্র্যান্ডের চমৎকার চমৎকার মেহেদি। এছাড়াও এখানে পাবেন বিয়ের কার্ড, ডিজিটাল পোস্টার, ব্যানার এবং মা বোনদের জন্য রয়েছে সকল প্রকার সাজসজ্জার জন্য বিউটি পার্লারের সুব্যবস্থা।
Shahed Video and Event Management, এখানে প্যাকেজ প্রোগ্রামের সকল প্রকার অর্ডার নেওয়া হয়।
তাই আর দেরি না করে আপনার যে কোনো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলতে এক্ষুনি যোগাযোগ করুন শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে।
Shahed Video and Event Management, proprietor Mohammad Shahed. আমাদের ঠিকানা: প্রথম শাখা শাপলাপুর বড় বাজারের পশ্চিম পার্শ্বে, দ্বিতীয় শাখা কায়দাবাদ বড় বাজার। যে কোনো প্রয়োজনে মোবাইল করুন 01815981236 অথবা 01754752985।
উৎসব আয়োজনে আপনার যাবতীয় প্রয়োজনে শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট।
বিভিন্ন কালারের রং বেরঙের লাইটিং রয়েছে, অত্যাধুনিক প্রযুক্তির সাউন্ড সিস্টেম। এছাড়াও পাবেন নিখুঁত মানের ফটোগ্রাফি। রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স সামগ্রী। এছাড়াও সকল ধরনের কাঁচা ফুল পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়।
শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে।
আমাদের সেবাসমূহ:
সেমিনার সাজানো, জন্মদিনের অনুষ্ঠান সাজানো,
গাড়ি সাজানো, বাসর ঘর সাজানো,
গায়ে হলুদের স্টেজ সাজানো, বিয়ের স্টেজ সাজানো,
বউ ভাতের স্টেজে সাজানো, কুঞ্জ সাজানো,
শেরওয়ানি ভাড়া ও বিক্রয়, পাগড়ি।
এছাড়াও এখানেই পাবেন গায়ে হলুদের set, lighting,
photography, videography,
rent a car, পালকি, সাউন্ড সিস্টেম, ডেকোরেটরের যাবতীয় মালামাল।
এছাড়াও বিবাহ ও জন্মদিনের যাবতীয় সামগ্রী পাবেন।
Shahed Video and Event Management. এখানে গাড়ি, বাসর ঘর, গায়ে হলুদের স্টেজ, বউ ভাতের স্টেজ, সেমিনার এবং জন্মদিনের যাবতীয় অ্যারেঞ্জমেন্টের কাজ করা হয়।
এছাড়াও এখানে বিয়ের শেরওয়ানি ও পাগড়ি ভাড়া দেওয়া হয় এবং যে কোনো অনুষ্ঠানের ডেকোরেশন করা হয়।
সম্মানিত এলাকাবাসী, তাই আর দেরি না করে আপনার যে কোনো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলতে নিশ্চিন্তে নির্ভাবনায় আজই যোগাযোগ করুন। আর নয় গোরকঘাটা, আর নয় বদরখালী।
এখন থেকে সকল আয়োজন পাবেন একই জায়গায়, শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে।
Shahed Video and Event Management. আমাদের প্রথম শাখা শাপলাপুর বড় বাজারের পশ্চিম পার্শ্বে, দ্বিতীয় শাখা কায়দাবাদ বড় বাজার। Shahed Video and Event Management আয়োজনে আপনার যে কোনো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলতে সকল প্রকার লাইটিং, সাউন্ড সিস্টেম, ফটোগ্রাফি এবং যে কোনো ধরনের সতেজ টাটকা কাঁচা ফুলের বিপুল সমাহার নিয়ে Shahed Video and Event Management.
এই শোনো না, আমাদের অনুষ্ঠানের সময় তো চলেই এলো, কত কাজ বাকি। ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করতে হবে না? কোথায় করবে?
Shahed Video and Event Management.
কি বলো, তাই নাকি? সেখানে কি সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে?
কেন পাওয়া যাবে না? তোমার কি লাগবে তাই বলো। সেখানে রয়েছে লাইটিং, সাউন্ড সিস্টেম, ফটোগ্রাফি, সকল ধরনের সতেজ টাটকা কাঁচা ফুল। আবার গাড়ি সাজানো, বাসর ঘর সাজানো, গায়ে হলুদের স্টেজ, বৌভাতের স্টেজ, সেমিনার, জন্মদিন সহ সকল প্রকার অনুষ্ঠানের সাজসজ্জার কাজ দক্ষ লোকবলের সমন্বয় করে থাকে। তাছাড়া সেখানেই ভাড়ায় পাওয়া যাবে শেরওয়ানি এবং বিয়ের পাগড়ি।
কি বলো, তাই নাকি? এত কিছু পাওয়া যাবে?
আরে বলা তো শেষ হয়নি। সেখানেই রয়েছে রেন্টেকারের ব্যবস্থা, রয়েছে পালকি, ডেকোরেটরের যাবতীয় মালামাল। এক কথায় তোমাকে বলি, Shahed Video and Event Management যোগাযোগ করলেই আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করতে যা যা প্রয়োজন সকল কিছুই পাওয়া যাবে Shahed Video and Event Management.
তাহলে আমাদের অনুষ্ঠানের সকল অর্ডারগুলো শাহেদ ভিডিও অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টে দিয়ে আসো।
যে কোনো প্রয়োজনে মোবাইল করুন 01815981236 অথবা 01754752985।
উৎসব আয়োজনে আপনার যাবতীয় প্রয়োজনে Shahed Video and Event Management.